এবার আসছি দিশাকে নিয়ে ভিডিও। না, দিশাকে নিয়ে ভিডিও করার বিন্দুমাত্র কোনো রকম ইচ্ছা আমার ছিল না এবং আমি করিনি। প্রচুর রিকোয়েস্ট আসা সত্ত্বেও আমি ভিডিও করিনি, কারণ ওকে নিয়ে ভিডিও করার মতো মন মানসিকতা এখন আর নেই। কিন্তু কালকে রাত্রে দেখলাম একটা শর্টস ছেড়েছে, উফ আমাকে নিয়ে এত কথা কেন হচ্ছে, আমাকে নিয়ে এত controversy ক্রিয়েটাররা কথা কেন বলছে। যারা বলছে বোধহয় একজন বলছে, বেশি কেউ বলছে না। এটাই ওর অবাক লাগছে, ও এত বড় একটা কাণ্ড করে ফেললো, এত বড় চারিদিকে রে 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 একটু ধরে আসবে সবাই মিলে, উফ হাই Disha, উফ হাই Disha করবে, কিন্তু কেউ আর দিশাহারা হয়ে দিশাকে আমরা খুঁজছি না। আমার তো বিলকুল ইন্টারেস্ট নেই ওকে নিয়ে ভিডিও করার, তাহলে করছেন কেন? ওই যে বললাম ওর বড় বড় কথা, বড় বড় ডায়লগ বাজ। কালকে রাত্রেও শর্টস দিয়েছে, কালকে রাত্রে বলেছে আমাকে একটু সময় দাও, আমি যদি এখন আমার বরকে নিয়ে কিছু বলি বা বরকে দেখাই ঝড় উঠবে। কোন ঝড়? আমফান না যশ? ওই কমেন্ট বক্সে লোকে লিখেছে, কিসের ঝড় আসবে? বিয়ে একটা সামান্য ব্যাপার, বিয়ে এমন কিছু একটা আহামরি ব্যাপার না। তোমার মতো মেয়ের মুখ থেকে এইরকম কথাই আমরা আশা করি। বিয়ে একটা মেয়ের স্বপ্ন থাকে, বিয়ে একটা মেয়ের ইমোশন থাকে, বিয়ে একটা মেয়ের সারা জীবন একটা মানুষের হাত ধরে জীবন কাটানোর ইসে থাকে, মানে কি বলবো, স্বপ্নই বলো আর ইচ্ছা থাকে। তোমার কাছে বিয়ে কোনো বড় ব্যাপার না। আঠারো বছর হওয়ার আগেই যে বিয়ে করে ফেলেছে, যে কিনা বিছানার চাদর অনেকবার চেঞ্জ করেছে, তার কাছে বিয়েটা একটা মামুলি বাত। বিয়ে মানে শাখা, বিয়ে মানে পলা, বিয়ে মানে সিঁদুর, বিয়ে মানে কন্টেন্ট। তোমার কাছে বিয়েটা কোনো ব্যাপারই না, তো সেটা আমি জানি। তার জন্যই তোমার বিয়েটাকে আমি কন্টেন্ট করতাম না। যদি তুমি controversy ক্রিয়েটারদের নিয়ে বারবার বলছো, controversy ক্রিয়েটাররা কারণ খুব জ্বালা উঠেছে, controversy ক্রিয়েটাররা তোমার বিয়েটাকে পাত্তা দেয়নি। কারণ controversy ক্রিয়েটাররা যার যার ফিল্ডে যে যে খেলছে, যার যার অ্যাঙ্গেলে যে যে, তোমার তুমি ভেবেছিলে তুমি এইবারও বিয়েটা দেখিয়ে বা শাখা সিঁদুর পরে যেভাবে আগে বাবা জীবনকে নিয়ে সব দেখিয়ে টেকে লাখ লাখ ভিউজ কামিয়েছিলে বা ফুলের সৌরভকে দেখিয়ে লাখ ভিউজ করেছিলে, সেরকম কিছুটা করতে পারবে। যেহেতু বিয়েটা নিয়ে আমরা খুব পাত্তা দিইনি, হ্যাঁ ওই যে বললাম ওই রাখাল রাজা, ওই যে আসা বাঘ আসে বাঘ আসে, তোমার জীবনে পুরুষ আসতেই পারে, তোমার জীবনে একটার জায়গায় পাঁচটা বিয়ে হতেই পারে। আমরা টেকেন ফর গ্যারান্টি নিয়ে নিয়েছি, কোনো গ্যারান্টি নেই আজকে যে তোমার বর আছে, ছয় মাস পরে সেই ছেলেটি তোমার বর থাকবে। তুমি কেন বরকে দেখাতে চাইছো না সেটা তো আমি বুঝতে পেরেছি, কারণ তুমি নিজেও জানো এক বছর পর হয়তো তোমার বরটা পাল্টে যেতে পারে। যদি কাউকে বিয়ে করে থাকো, আদৌ করেছো কিনা তো ডাউট, যে করে থাকো, শাখা সিঁদুর পরার পর মানুষ গর্ব করে প্রথম ছটা মাস, তুমি শাখা সিঁদুর সবসময় পরো, হ্যাঁ বেরোয়। আর তুমি যখন শাখা সিঁদুর পরে পরে থাকো, ঘরে থাকলে তুমি শাখা সিঁদুর খুলে হাত দেখিয়ে হাত নাড়িয়ে সিঁদুর এইখান থেকে ওই ডিজাইনে দিয়ে ভিডিও করো। ঘরের বাইরে গেলেই কোথাও বেরোলেই এতখানি হাতা ইচ্ছে করে চুড়িদার পরো, তাতে শাখা সিঁদুর শাখা পলাটা পুরো ঢাকা থাকে, এমনকি সিঁদুরটাও ঢাকা থাকে। তাই উফ গরম লাগছে বলে এমনভাবে ওই ওড়নাটা দাও এতখানি পর্যন্ত যাতে কোনো সিঁদুর যদি থেকেও থাকে দেখা যাবে না। আর কোথাও ঘুরতে গেলে সিঁদুরটা ঢাকার জন্য বারবি ডল লাগছে বলে এইভাবে ঢাকো যাতে কোনো অবস্থাতেই সিঁদুরটা দেখা না যায়, যাতে ঘরে এসেই আবার এইভাবে ভিডিও করতে পারো, বা রাস্তায় কোথাও দেখলে ও যদি আবার না দেখেছি তো আনমেরিড ই হয়ে ঘুরছে, না না এই তো সিঁদুর আছে, তাই না? তোমার মতো নটঙ্কি খুব কম মানুষ পারে। হ্যাঁ, বাইরে বাবাকে আনতে গেলে সিঁদুর লুকোনো, শাখা না পলাকি কিনতে গেলে বারবি লাগছে বলে সিঁদুর লুকোনো, ঠাম দিদার কাছে দেখতে গেলে হাতটা এতটুকুন শাখা পলা কোথাও দেখা যাচ্ছে না, দিদা হয়তো ভিমরি খাবে, তোর আবার কবে বিয়ে হলো, তুই আবার কবে সিঁদুর পরলি, তাই না? তাই দিদাকে দেখালে না, তাই শাখা পলা দুটোই লুকোনো, সিঁদুরটাও লুকোনো। কারণ একটা তো তুমি ঘর থেকে বেরিয়েছো যাতে লোকে না দেখে বলে ওই ওড়নাটা দিয়ে দিদার কাছে যখন তখন জানি চুলটাকে এমন করে ফেলেছো। আর তোমার সাথ তুমি আগেও বলেছিলে, যখন দু তিন বছর আগে কথাটা ছিল, তোমরা আমাকে কিছু বলার বললে বলো, আমার মাকে কিছু বলো না, কিন্তু তোমার সাথ তোমার মা যেইভাবে দিচ্ছে পৃথিবীর কোনো মা হয়তো পারবে না। সত্যি বলছি, প্রত্যেকটি মেয়ের থেকে সব বেশি স্বপ্ন থাকে মেয়ের মার, যে আমার মেয়েকে লোককে একটা ভালো চরিত্রবতী মেয়ে বলে জানবে। তোমার মা কি ধরনের, আগেও ওই কি নাম কুইন্টেল আলী বলেছিল, যখন তুমি বাবাজির সাথে প্রজেক্ট করতে যেতে তখন তোমার মা নাকি তোমার ট্রলি ব্যাগটা সাজিয়ে দিত যাওয়ার জন্য প্রজেক্ট করতে। কটা মা পারে বলো তো, কটা মা পারে? ওই বাবা জীবনের মা কুইন্টেল আলী বলেছিল যে কি ভ্যালেন্টাইন্স ডেতে ফুলের তোড়া দিয়েছিলে রোজ ডেতে, সে ফুলের বুকেটা এত দাম দিয়ে না দিয়ে অন্য কিছু দিতে বলেছিল। তো তুমি বলেছিলে বুকেটা জানি না কোথার থেকে মা এনেছে, তাহলে মাই পারবে। ফুলের বুকে পর্যন্ত তোমার মা তোমাকে এনে দিয়েছে। তাছাড়া তোমার যে উডবি ছিল, উডবির সময় তোমার মা ক্যামেরা করছিল। সত্যি ভ্যালেন্টাইন্স ডে কতবার এলো, এত এত গিফট, ভ্যালেন্টাইন্স ডের গিফট মেয়ে খুলছে, মা ক্যামেরা করে বলছে এত এত গিফট আমার মেয়ে কোনোদিনও পায়নি। কটা মা পারে? প্রথমত ভ্যালেন্টাইন্স ডের গিফটটা তোমার মারা কিন্তু স্মার্ট জায়গায় থাকে না, তেমন কিছু শিক্ষিতও না, তারপরও এই জিনিসগুলি করে মেয়ে রোজগার করছে, তাতেই মানুষটার আপত্তি নেই। একটা কল রেকর্ড আউট হয়েছিল ওই তপন দাদার কাছ থেকে, তোমার মা বলছে যা হচ্ছে হচ্ছে ঠিক আছে, দেখবেন আপনার মেয়ে যেন ডিভোর্সটা না দেয়, ডিভোর্সটা দিলেই তুমি বিয়ে করে ফেলতে পারো বাবা জীবনকে। তাই প্রজেক্ট করছে, যা করার করেন, ডিভোর্স যেন কোনোদিনও না হয়, কারণ ডিভোর্সটা করলেই তুমি বিয়ে করে ফেলতে পারো। তোমার বিয়ে হয়ে গেছে, শ্বশুরবাড়ি আছে, তুমি এখানেই বসে আছো, শ্বশুরবাড়িতে যাচ্ছ না। কারণ কি? শ্বশুরবাড়িতে তুমি যাবে না, যাবে না গেলে তো ভিডিও করতে পারবে না। তোমার মা বাবা এবং তুমি তিনজনেরই একটাই লক্ষ্য, টাকা, কন্টেন্ট। না, টাকা সবারই লক্ষ্য থাকে, কিন্তু সেই টাকা রোজগার করার যে লক্ষ্যটা সেটা খারাপ। সেটা হচ্ছে মূল, যে কিভাবে রোজগার করছে। বাবা জীবনের সাথে গিয়ে পিঙ্কির মেয়ের বাবা জীবন ঝগড়া লাগতো, তখনই তুমি লাইভে চলে আসতে, তখনই তুমি কন্টেন্ট দিতে, ওরা যেরকম কন্টেন্ট দিত সেরকম কন্টেন্ট দিতে। তারপর ফুলের সৌরভকে নিয়ে কন্টেন্ট দিলে, বেশ ভিউজ কামালে। তারপর এখন নতুন আমার <laughs> ও মাঝখানে ছিল উঠবি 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 গেল, এখন আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার বিয়ে হয়ে গেছে। ঠিক এক বছর পরে আমি অ্যানিভার্সারি দেখাবো, কারণ আমিও জানি, তুমিও জানো, যার সাথে তুমি এখন বিয়ে করেছো সেই অ্যানিভার্সারি দিন তোমার বরটা পাল্টে যাবে, তোমার জীবনে আবার একটা অন্য পুরুষ চলে আসতে পারবে। কেউ কেউ প্রশ্ন করেছে আমাকে ওই দিন, দিদি বাজে কথা বলবেন না, ওর জীবনে কটা পুরুষ এসেছিল? বাবা জীবন নিজে বলেছে, বাবা জীবন আসার আগে ওর একটা বয়ফ্রেন্ড ছিল, সে ছেড়ে চলে যাওয়ার পর বাবা জীবন এসেছে, তারপর বিস্কুট এসেছে টিট্টু, যে নিজে বলেছে ওর সাথে ও ইন্টিমেট হয়েছে। তারপর উঠবি, উঠবির কথাটা অমাবস্যা স্বীকার করেছে, তার বিয়ে আলাপ এসেছিল, দেখা হয়েছিল, বিয়ের কথা চলছিল, কিন্তু সেটা পরে বাবা জীবনের কাছে যখন ফিরে গেছে তখন মানতে না পেরে ও খেয়ে উড়ে চলে গেছে। তো কথা হলো এক দুই, বিস্কুট নিয়ে তিন, উঠবি নিয়ে চার, অ্যাগেইন বাবা জীবন পাঁচ, ফুলের সৌরভ ছয়। তাহলে এখন যার সাথে আছে যদি ফুলের সৌরভ না হয়ে থাকে সপ্তম। আমি এখনো বলছি এখনের পাত্রটার কেউ না, ফুলের সৌরভ। একটা বছর কাটিয়েছে, রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি রেজিস্ট্রি ভিডিও দেবো, রেজিস্ট্রি কাগজ দেখাবো, কোনোটাই দেখায়নি, কোনোটাই দেয়নি। তারপর এখন দেখাচ্ছে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখনও বর দেখাতে পারবে না। তোমার লাইফটা প্রাইভেট, তোমার জীবনে সবগুলি জিনিস তুমি পাবলিক করতে পারবে না। যদি পাবলিক করতে নাই পারো তাহলে তোমার শ্বশুর বাড়ি তুমি গেলে সেটা তুমি কেন বলতে গেলে? এখন দুই দিকটাই সামলাতে হবে, দুটো বাড়ি আমার, দুদিকেই থাকতে লাগবে। <laughs> নটঙ্কি বানানোর জন্য, নটঙ্কি বানানোর জন্য, তাই না? শাখা সিঁদুর পড়েছ, খুব ভালো কথা, দশটা শাখা পড়ো, পাঁচটা পলা পড়ো, সারা মাথা ভর্তি সিঁদুর দাও। তুমিও জানো তোমার জীবনে শাখা সিঁদুর কয়দিন স্টে করবে, আমরাও জানি। আর সবচেয়ে বেশি তোমার মাথাতে শাখা সিঁদুর স্টে না করলে যে মানুষটা খুশি হবে, তোমার মা। তোমার মা চাই না, এটা বাবা জীবন বলেছিল যে তোমার কোনোদিনও বিয়ে হোক, তুমি কোনোদিন ভালো থাকো, কারণ তুমি হচ্ছে তোমার মার একটা ওই এটিএম কার্ড, যাকে পেশ করে করে জিনিস। ওই একটা ঘরে এসি এনেছো, তোমার মা একটু হলো তো এসির হাওয়াটা খেতে পারছে তোমার জন্যই। তোমার একটা ঘর, ওই ঘরটা তোমার মাও তো আসে, টাইলস লাগিয়েছো তো থাকতে পারছে, সুন্দর করে রং করেছো, তোমার মা এসে বসছে। তুমি রান্নাঘর করেছো, তোমার মা থাকতে পারছে। তাই তুমি যেভাবেই রোজগার করো না কেন, তোমার মার কোনো আপত্তি থাকতে পারে না।
বাবাজির অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় গেছো, বিভিন্ন জায়গায় প্রজেক্ট করেছো, দিনের শেষে টাকাটা এসে কিন্তু মার কাছেই খরচ করে, তুমি নিজেও কথাটা বলেছিলে, আমার মা ভাবছে না জানি আমি কত টাকা খরচ করে ফেলছি, আসলে আমরা কিছুই খরচ করছি না, শর্টস চ্যানেল থেকে যে রোজগারটা করছি সেই টাকাটাই আধা আধা করে আমরা খরচ করছি, তুমি সেটা বলেছিলে। হুম, মার মূল রাগ হচ্ছে না জানি কত খরচ করে, তোমার মা শুধু টাকাটাই দেখেছে। আমারও আপত্তি নেই, তুমি তোমার বরের মুখ দেখিও না, কোনো দিন দেখিও না, যেন এমন দিন তোমার জীবনে আসেই না তুমি কোনদিনও বরের মুখ পাবলিকলি গর্ব করে বলতে পারো সে আমার হাজব্যান্ড। কারণ হাজব্যান্ড যে হবে সে তো হয়তো তোমাকে স্ত্রী বলে পরিচয় দিতে লজ্জা পায়। তোমার জীবনে ঝড়ের থেকে বেশি সেই লোকটার জীবনে ঝড়। এ মা, তুই এই মেয়েটাকে বিয়ে করেছিস, এইটাকে, এ মা এর তো আর এর তো এত কারনামা, তোমার বরকে লোকে বলবে, সে তোমার বর যেই হোক না কেন, সে ফুলের সৌরভই হোক আর যেই হোক না কেন, তোমার বরের, কারণ কোনো মান সম্মান যে ব্যক্তির আছে সে তোমাকে স্ত্রী বলে বলতে লজ্জা পাবে, পরিচয় দিতে লজ্জা পাবে। ও মা, তুই এটাকে বিয়ে করলি, দূর, আর মেয়ে বাজারে কত কুমারী মেয়ে ছিল, লোক কেমন করে বলবে। হ্যাঁ, এখন সেই লোকটা যদি দুই বাচ্চার বাপ হয় বা এর আগে দুইবার ডিভোর্স হয় তাহলে হয়তো তার গায়ে লাগবে না, আদারওয়াইজ কোনো ভদ্র ছেলের তো নিশ্চয়ই গায়ে লাগবে না। তোমার জীবনে ঝড় আসুক না আসুক, তার জীবনে সুনামি আসবে যখন, যদি সে ভদ্র ছেলে হয়, ভদ্র বাড়ির ছেলে হয়, তুই এইটাকে বিয়ে করলি, এইটাকে, এ মা, এমন করে লোকে বলবে তো, এমন করে লোকে বলবে, তোমাকে কিছু বলবে না, ওই ও লোকটাকে বলবে। হতে পারে সে তোমাকে লুকিয়ে বিয়ে করেছে, তার বাড়ির লোক যদি সে, তুমিই বলছো সেটা ফুলের সৌরভ না, হুম, তো অন্য কাউকে বিয়ে করেছে শোনা যাচ্ছে, তুমি বিষয়ে ডাইরেক্ট কিছু বলনি, তো তাহলে তার বাড়ির বাড়ির লোকটা হয়তো জানে না তোমাকে বিয়ে করে, তার জন্য লুকিয়ে তোমাকে লুকিয়ে রেখেছে। কোনো ব্যাপার না, সে তোমার কাছে উইকেন্ডে আসবে, থাকবে, খাবে, মজা লুটবে, চলে যাবে, তারও ক্ষতি নেই। একটা বছর হয়ে গেলে তুমি বললে যে না, যা করছিলাম প্র্যাঙ্ক করছিলাম, আসলে কিচ্ছুই না, আমার জীবনে কোনোক্ষণই বিয়ে হয়নি, শাঁখা সিঁদুর ফেলে দিলে, মুছে গেলে বিয়ে শেষ হয়ে গেল। আর এই একটা বছর, এই মে মাস পর্যন্ত আমরা রেজিস্ট্রি রেজিস্ট্রি করে রেজিস্ট্রি করতাম না, তারপরে আমি বলা ছেড়ে দিয়েছি, রেজিস্ট্রি হয়নি, হ্যাঁ ছেড়ে দিয়েছি বলা। আর যদি মানুষটা ফুলের সৌরভ হয়ে থাকে তাহলে তো হয়েই গেল। ফুলের সৌরভ সম্বন্ধে তুমি অনেক কিছু বলে দিয়েছো অলরেডি কমিউনিটি পোস্টে, আমরা দেখে নিয়েছি তোমার সঙ্গে তার কি সম্পর্ক বা তার ক্যারেক্টার কীরকম, তুমি নিজে তার সম্বন্ধে কমিউনিটি পোস্টে দিয়ে ব্যাপারটা খুললাম খুললা করেই দিয়েছো। তো তার সে তোমার এইরকম ফুলের সৌরভ তোমাকে নিয়ে সংসার করতেই পারে, কারণ তার কীরকম চরিত্রে কী কী ডট ডট আছে সেটা তুমি নিজেই বলে দিয়েছো, ঠিক আছে? এটা আমাদের জানার দরকার ছিল না, আর আমি জানতামও না, তার সম্বন্ধে কোনো কথা আমার কানে আসেনি, এটা সত্যি কথা। আচ্ছা, তারপর তুমি ওই দিন ফ্রেন্ডশিপ ডে নিভালে, তুমি মার সাথে গেলে, শাখা পলা কিনলে, দোকানে গিয়ে কিন্তু তুমি শাখা পলা দেখাতে পারোনি, দোকানে গিয়ে দোকানে হাতে শাখা পলার কেনা দেখাতে পারোনি, তুমি বাড়িতে এসে দেখিয়েছো। সোনার দোকানে বসে তুমি শাখা পলা কেনা দেখাতে পারো, তখন সোনার দোকানে বসে তুমি বলছিলে আমাকে দেখতে আমাকে দেখতে বারবি বারবি লাগছে, বারবি বারবি লাগছে। যখন যেখানেই যাও, ওই বাবাকে আনতে যাও বা কোথাও গ্রসারি কিনতে যাও, <laughs> প্রকাশ্যে সিঁদুর দেখানোর মতো তোমার ক্ষমতা নেই। তুমি প্রকাশ্যে এই অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বাবা জীবনের সঙ্গে ঘোরাফেরা দেখাতে পেরেছো, বিস্কুটকে নিয়ে কথা তুমি অনলাইন সোশ্যাল মিডিয়াতে বলতে পেরেছো, উডবি আছে তোমার সঙ্গে চব্বিশ ঘন্টা কথা বলছে, উডবি তোমাকে কি দিচ্ছে বলতে পেরেছো। যেটা সবচেয়ে সম্মানজনক সম্পর্ক তুমি পেয়েছো, তুমি কারো স্ত্রী হয়েছো, সেই মানুষটাকে এই ভরা গরমের মধ্যে কাঁথা গায়ে দিয়ে বসে রেখে বলছো, এই ডার্লিং তোমার জন্য ফ্রেন্ডশিপ ডেতে গিফট এনেছি, তখন কিন্তু আবার শাখা পলা দেখাচ্ছ। দিদার বাড়িতে গেছো, দিদা কেমন আছে, সেই সময়ও পেছনে হাত ছিল, শাখা পলা ঢাকা ছিল, দেখাওনি। আর এখানে এই ফ্রেন্ডশিপ ডেতে যখন এসেছো দিতে, হুম ওই হাঁটুটা দেখা গেছে, কালো হাঁটুটা। কালো হাঁটুটা দেখার পর আমার ফুলের সৌরভের হাঁটুটার কথাই মনে পড়েছে, কারণ ফুলের সৌরভ প্রায় সময় এইভাবে হাঁটু গেড়ে বসে থাকতো, আর তুমি আসতে কথা বলতে দেখেছি দেখেছি দেখি হাঁটুটা দেখার পর ফুলের, আমার তো বারবারই ফুলের সৌরভ বলে মনে হচ্ছে, আমার অন্য কোনো পুরুষ বলে মনে হচ্ছে না। এখন পর্যন্ত আমি এখনও পর্যন্ত আমি শিওর আছি, তুমি যে নটঙ্কিই করছো না কেন, যার সাথেই করছো না কেন, সে আর অন্য কেউ না, সে ফুলের সৌরভ। তাই তুমি সাহস পাচ্ছ এই অ্যাক্টিংগুলি করার জন্য। তুমি ফুলের সৌরভকে বুঝিয়েছো যে দেখো, একটা বছর রেজিস্ট্রি করে কাটিয়ে দিয়েছি, এখন একটা বছর শাখা পলা পরে কাটিয়ে দেব, আরেকটা বছর তোমার সঙ্গে আমার ব্রেকআপ বলে কাটিয়ে দেব, তারপরে আরেকটা বছর আমাদের আবার বিয়ে হয়ে গেছে কাটিয়ে দেবো। তাতে কেউ যাই হোক, পাবলিক আমার পাশে আছে, আমার পাশে থাকবে। কারণ তোমরা যদি পাঁচটা ছটা বিয়েও করো, কিছু কিছু মানুষ তোমার ফ্যান ফলোয়াররা এতটাই ভালোবাসে, তোমরা সমাজকে কতটা কলুষিত করছো, সমাজকে কতটা নোংরা করছো, একটা ইয়াং গার্ল হয়ে সমাজকে শিক্ষা দিচ্ছ, হ্যাঁ সেটা ভাববে না সেই তোমার ফ্যান ফলোয়াররা। তোমার মার তো সে সেন্স নেই, তোমার মা কি করে মুখ দেখায়, কি করে যায় কোথাও, আমার ভাবতে অবাক লাগে, সত্যি ভাবতে অবাক লাগে। পৃথিবীর কোনো মা পারে সবচেয়ে সূক্ষ্ম জিনিসটা শাখা সিঁদুর, তোমার মা নিজেও শাখা সিঁদুর পরে। হ্যাঁ না, বাবা জীবন বলেছিল তোমার মা তোমার বাবাকে ব্লক করে রেখে দিয়েছে, তো সেই জায়গাটার থেকে তোমার মা কিভাবে তোমার শুধুমাত্র টাকা রোজগার করানোর জন্য তোমাকে দিয়ে এই গলি করাচ্ছে। একবার একটা মার বুকটা কে ওঠে না, আসলে কে ওঠে না কেন জানো তো? তোমার মা জানে চল্লিশ বছর বয়স হয়ে গেল তুমি আরেকটা বিয়ে ঠিক করতে পারবে, পঞ্চাশ বছর বিয়ে বয়স হয়ে গেল তুমি আরেকটা ঠিক বিয়ে করতে, কারণ বিয়েটা তোমাদের আটকাবে না। আর ওরকম বড় লোক মার্কা ছেলে, বড় লোক মার্কা পুরুষ লোক পেয়ে যাবে।
বাজারে তো এরকম আছে, প্রচুর আছে, আছে না? পঞ্চাশ বছরের ভদ্রলোকের বউ মরে, সে কি দ্বিতীয় বিয়ে করে না? সে আবার ওই পঁয়তাল্লিশ বছর মহিলাকেই বিয়ে করে। তাই এইরকম ছেলেও পঞ্চাশ বছর তুমি পেয়ে যেতে পারবে। তাই তোমার মার বুকটা কেঁপে ওঠে না যে আমার মেয়ে শাখা সিঁদুর নিয়ে, কারণ একটা মারও তো গর্বের জায়গা। দেখো আমার মেয়েটাকে নিয়ে লোক কত কথা বলেছে, কত নোংরা কথা বলেছে, আজকের দিনে যা দাঁড়িয়ে আমার মেয়েটার কিন্তু বিয়ে হয়ে গেছে। মানুষ নোংরা কথা বলেছে, হ্যাঁ রেজিস্ট্রি করেছে, বিয়ে করেনি, মিথ্যা কথা, হ্যান ত্যান, কিন্তু আমার মেয়ে আজকে বুক ফুলিয়ে বলতে পারছে আমার মেয়ে বিয়ে করে ফেলেছে, যারা যারা খারাপ কথা বলেছিল। এটা কিন্তু সবচেয়ে বেশি গর্ব কিন্তু মা বাবার। তুমি তোমার বাবাকে আনতে গেছো এটা লুকিয়ে, বাবাকে আনতে গেছো লুকিয়ে। তোমার বাড়িতে তোমার কিছু একসময় সাবস্ক্রাইবার বা ফ্যান ফলোয়াররা এসেছিল বা আসছিল তোমাকে ভালোবাসা দিতে, তোমাকে সাপোর্ট করতে, ওরা কি তোমার পাশে এখনও আছে? এরা কিন্তু আমার লাইভেও আসতো। একজনের নাম চন্দ্র, হ্যাঁ, আরেকজনের নাম লাভ সামথিং ছিল। এরা কি তোমাকে খুব ভালোবাসতো, তোমাকে প্রচণ্ড আদর করতো এবং আমাকেও বলতো দিদি দেখবেন ও ফুলের সৌরভকে বিয়ে করবে, সত্যি ওরা খুব সুখী হবে। জানি না ওরা তোমার কাছে এখনও আসে কিনা, এখনও ভালোবাসা দেয় কিনা। আর সত্যি যদি তুমি ফুলের সৌরভকে বিয়ে করেই থাকো তাহলে তুমি কেন দেখাচ্ছ না? তার কারণ একটাই, তুমি নিজেও সেটেলড না, তুমি নিজেও শিওর না ফুলের সৌরভের সাথে তোমার এই সম্পর্কটা লং লাস্টিং হবে কিনা। যতই তুমি ট্যাগ দাও তোমার সাথে শুধু একটা বছর না সাতটা জনম কাটাতে চাই, তুমি নিজেও শিওর না। আর না হলে কন্টেন্টের জন্য কেউ জীবনের এই মুহূর্তগুলিকে নষ্ট করতে পারে না। কি সুন্দর ইলিশ, মা মাছ এনেছো রান্না করবি? হ্যাঁ এনেছি। ইলিশ খোকা রান্না করছো, খোকা ইলিশ রান্না করছো, হ্যাঁ বেগুন দিয়ে খোকা ইলিশ। একবারও মনে হয় না নিজের জীবনটাকে আমি কোথায় কোন জায়গায় দাঁড় করিয়েছি। আশ্চর্য, আবার চোখ রাঙিয়ে বলছো নেগেটিভ ভিউয়ার্সদেরকে বলছি, যারা পজিটিভ এরা পজিটিভ, জানি না যারা পজিটিভ এরাও কি এরকম চার পাঁচটা বিয়ে করেছে, না এরাও বিয়েটাকে এরকম খেলনা ভাবে, না বিয়েটা একটা সামান্য জিনিস, ঘরে ঘরে সবাই বিয়ে করে, কিন্তু বিয়েটার সাথে ইমোশনটাকে নিয়ে সবাই খেলা করতে পারে না। তুমি যখন বিভিন্ন এই কি বলে প্রজেক্টে যাও, তোমার সাথে যে ইউটিউবাররা থাকে এরা একবারও বলে না যে আপনি আর কতবার বিয়ে করবেন বা আপনার সত্যিকারের বরটাকে, নাকি শুধু আপনি বিয়েটাকে শুধু খেলতেই পারবেন। সত্যি তোমাকে ওরা না সম্মান তুমি চাও না, সম্মান তুমি জীবনে পাবেও না, তুমিও জানো। অ্যাটলিস্ট কথা বলতেও কিন্তু মানুষ খুব খারাপদের সাথে হেজিটেট করে কথা বলতে। আজকে কেয়া মাসি মানে কেয়া সাবুনকে দেখলে আমি হয়তো কথা বলবো না, তিন লাখ হোক আর চার লাখ হোক, কারণ এরকম লোকের সাথে কথা বলা যায় না। অথচ ইনসাইড আউট অর্পি সৌহার্দ্য দেখলে তো দৌড়ে যাবো কথা বলতে।
দৌড়ে না গেলে সামনে আসলে একটু কথা বলবো, কারণ ভালো লাগবে কথা বলতে। ঠিক তেমনি তোমাকে দেখে কোনো ভদ্রলোকরা কথা বলে, বা তোমার ফ্যান ফলোয়ার যারা এখন পজিটিভ ফ্যান ফলোয়ার, এটা সত্যি ভদ্রলোক তো, এটা ভদ্রতাকে মানে তো? আমার মনে হয় না কোনো ভদ্রঘরের সন্তান শাখা সিঁদুর পলা নিয়ে এইভাবে খেলতে পারে। যদি তোমার বিয়ে হয়েই থাকতো, সোশ্যাল মিডিয়াকে তুমি বরকে না আনতে, বাট নর্মাল জায়গায় আনতে, যেরকম শাখা পলার দোকান, যেমন বাবাকে আনতে যাওয়া, যেমন তুমি গেছো ওই দোকানে, তখন সিঁদুর আর শাখা পলার লুকোনোর কোনো দরকার ছিল না। মামার বাড়ি নিজের দিদার কাছ থেকে কেন লুকোতে গেছো? নিজে তো জানি তোমার বিয়ে হয়ে গেছে, জানে না? নাকি দিদা বলবে ও মা তুই এটা কি পরে আসছোস, কেন এটা পরে আসছোস, কথাটা তো বলতে পারে, তাই না? তার জন্যই তার জন্যই দিদা দিদাকে দেখাতে পারে, দিদা যেবা ভিড়মি খায়, এসব কি ছি ছি এসব করতে নেই, দিদা বলতেই পারে। বয়স্ক মানুষ, জানি না তোমার দিদার কীরকম মন চন, হ্যাঁ, কারণ তোমার মা যখন এই টাইপের, তোমার মা তো তোমার দিদারই সন্তান, কি শিক্ষা তোমার মাকে উনি দিয়েছেন আর তোমার মা কি শিক্ষায় শিক্ষিত হয়েছে, প্রশ্নটা কিন্তু বাবা জীবন অনেক আগেই করেছিল। তো যে কথাগুলি বাবা জীবন বলছে বলেছিল, আজকে দিনে দাঁড়িয়ে অনেক কথাই কিন্তু মিলাতে পারছি। কারণ সত্যি কথা বলতে তোমার একদম ফুল হার্টেড তোমার যে সাপোর্টার, তোমার সমস্ত পাপ কাজের চরম সাথী সে তোমার মা। আর তোমার জীবনে কোনো রকম খারাপ দিনও যে খারাপ হবে না, তুমি যে পারবে যে কোনো খারাপ জায়গার থেকে এগিয়ে নিজেকে রাখতে, চল্লিশ বছর বয়স হোক, পঞ্চাশ বছর বয়স হোক, ষাট বছর বয়স হোক, তোমার মা জানে। তাই তোমার মা ভয় পায় না যে এটা করলে পাপ হবে, এটা করলে খেলা হবে, এটা করলে সমাজে চোখে আমি খারাপ হবো, ভয় পায় না। হয়তো তোমার মা এলাকার লোককে বলে রেখেছে, আরে না না না, ভিডিওর জন্য বিয়ে বিয়ে দেখাচ্ছে, ভিডিওর জন্য শাখা পলা পড়ে আছে, হয়তো পাড়াতে বলে রেখেছে। তাই পাড়াতে বেরোতে গেলে ওই মুখটা ঢেকে শাখা পলাকে বেরিয়ে না, শুধু ভিডিও করার জন্য, ভিউয়ার্সরা জিজ্ঞেস করে তো তার জন্য, ওরকম জানি না তোমাদের বাড়িতে কোনো লোক আসে কিনা, পাড়ার লোক, তাও জানি না, কারণ কখনো দেখিনি এরকম বাড়িতে কটা ভদ্রলোক আসতে পারে, সেটাও একটা বড় প্রশ্ন, নিশ্চয়ই নিশ্চয়ই বড় একটা প্রশ্ন আছে। তো তোমাকে নিয়ে ভিডিও করার ইচ্ছে অ্যাটলিস্ট আমার নেই। আর controversy ক্রিয়েটার কি না কি বলছে, প্রচুর কথা হচ্ছে, ঠেঙ্গা। কারণ তুমি আরও দুটো ছেলের সাথে বিয়ে করলো, কিছু যাবে আসবে না তোমার, আমাদেরও যাবে আসবে না। জীবনটা তোমার, বাঁচার অধিকার তোমার আছে, তুমি বাঁচবে। আর তুমি এইভাবেই বিয়ে নামক খেলাটাকে এগিয়ে নিয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই বিয়ে বিয়ে নিয়ে খেলতে থেকো। নেক্সট ইয়ার আশা করছি ব্রেকআপ থিমটা দেখতে পাবো, তারপর বছর না হলে আবার প্যাচ আপ, দারুণ চলবে। অ্যাটলিস্ট দুই তিন বছর ভিডিওগুলি ভালোই চলবে। তুমি বলেছিলে তোমার প্রচুর জায়গা থেকে চাকরির অফার আসছিল, কই চাকরিতে গেলে না, চাকরিতে জয়েন করলে না? চাকরি আর তোমাদের মতো মানুষরা যারা এইটুকুন ভিডিও দিয়ে এত এত টাকা ঘরে আনতে পারো, তারা সারাটা দিন খেটে চাকরি থোড়ি করবে এখানে এত টাকা রোজগার করতে পারছো? একদমই না। তবে তোমার বর আমার তখনও মনে হয়েছে, এখনও মনে হচ্ছে ফুলের সৌরভই তোমার প্রেজেন্ট বর, কারণ সেই তোমার এই ধরনের নাটকগুলিতে আগেও সাথ দিয়েছে, এইবারও সাথ দেবে। আবার নেক্সট ইয়ার যখন তুমি ব্রেকিং থিম আনবে, ব্রেকিং নিউজ ব্রেক, তখন তখনও সে তোমার সাথ দেবে। বাই।